বিসমিল্লাহ।
হ্যাঁ, বিসমিল্লাহ, আল্লাহ ভরসা।
আগে যাইতেন, এটা জান না, ফাঁকা হওয়ার পর যান না।
মাল কাটতে
দেখেন,
ওই সাইড, এই সাইড, ওই সাইড খুলেন।
এনে এনে বলে আট মিলে,
এই তো খুলছে। ও, মাঝখান দিয়ে কাটতে হইব না।
হুম,
ওটা তো দরকার হবে না, কেটে লন।
এনে তো আট মিলে আপনারা যাননি, হাটে যাননি,
বিসমিল্লাহ।
হুম, নিশ্চয় করেন।
ওপেন ওপেন ওপেন, পুরা ওপেন করেন।
তাই না? যাবেন, সমস্যা কি? হাটে
আর ওই দিক দেন, ওর মুখে চেহারা করেন পরে।
দিছি দিছি দিছি, দৌড় একই তো।
যাই, এরপর পরে আগে মোবাইল
হুম,
খেলাম,
ছুরি দিয়ে কাটতেছে ওরা খুব।
তাই না?
সিস্টেম
বিসমিল্লাহ।
আমাকে তো আরো, আমাকে তো আরো, আমাকে তো আরো। হ্যাঁ, তাই না?
মজবুত।
আপনাকে বউ একলা বাড়ি রয়েছে, বুঝেন না সমস্যা, এটা নিয়ে
Honor
দিই ঘুরান দিই।
হ্যাঁ
আচ্ছা,
একলা বাড়ি ঘরের মধ্যে খাওয়াই সমস্যা, কথা বলছেন?
হ্যাঁ, এগুলো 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 দেখেন। আরো কিছু চার্জার মার্জার চার্জার পেন টেন দেখেন।
সেটার দাম কত ভাই?
X nine D
দাম কত?
থন, ওটা থন, সেট থন, ফোন না দেন, হাতে মধ্যে না লাগে, এটা দেখেন, এটা খুলে ওই পিন টিন দেন।
কেউ নাই, কেউ নাই, সব সব কেউ নাই, ঘরের মধ্যে একলা।
মানে কি
মরে গেলে কই দেখবার নাই, বড়টা সমস্যা।
back cover,
তাই কি করাই দেবো আপনাকে?
হুম হুম থন, এটা বের করেন।
ভাইয়া বিয়ে করাই দিব,
mobile pin,
হ্যাঁ,
মাইয়া মাইয়া দেখেন, ভালো মাইয়া কোথায় আছে?
চার্জার দেন।
চার্জার দেখান।
U S B type C
হ্যাঁ, ওকে, হ্যাঁ
হ্যাঁ, বিয়ে করাই দিব, ভালো মাইয়া কোথায় আছে দেখেন।
charger, মাশাআল্লাহ।
ওকে। এটার মধ্যে কিছু দেখেন।
প্রথম কথা থাকবি,
কত ওয়াটের
Ninety nine watt, sixty six watt, Honor sixty six watt.
বিয়ে করার প্রথম শর্ত থাকবি, আমার কথা শুনেন, প্রথম শর্ত থাকবি
হ্যাঁ, এখানে এটা এটা
চার্জার দেন। এটা কি হেডফোন?
যে আমরা
হুম
হ্যাঁ,
বাপের বাড়ি মাইয়া থুবো না, ওই
এই কোন কেমন
A to Z, A to Z ইনশাল্লাহ।
শাশুড়ি হলো একলা বাড়িতে
হনরের দেড়শো
তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, বেশি
থাকতে হবে শাশুড়ির
রিয়াল, এটা দেখে
ভিডিও বড় হবো ভাই।
কাছে,
কত?
দেড়শো রিয়াল,
শাশুড়ি, এই হলো প্রথম শর্ত।
আঠাইশশো।
আর কারো
দেড়শো।
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
কাছে হ্যাঁ হ্যাঁ, এই কথা বুঝেন, এই জন্য আমি কইলাম।
এটা হচ্ছে Honor
আর আমাকে কোনো ডিমান্ড নাই,
ওয়্যারলেস।
Honor Choice earbuds S seven.
মেয়ের মেয়ের সাথে সুতে থাকবে, তারা কাইটে রেখে দিবি, কথা বুঝেন নাই? মায়ের সাথে সুতে থাকলে
হ্যাঁ, আইসে আইসে, আপনার
ড্রাইভার
সুতে থাকলে কাইটে
কাছে
খানছে, ড্রাইভার
রেখে দিবি,
আছে তো।
খানছে,
এই যে, এই যে, এদিকে
হ্যাঁ হ্যাঁ, লই আইসে, আহেন।
এবার কোন আমি তো খুলবো না
ঠিক আছে?
এদিকে,
এটা, এবার তাড়াতাড়ি আহেন সুলেন ভাই,
আহেন, তাড়াতাড়ি আহেন।
দেখেন ভালো মাইয়া
দৌড় দেন, দৌড় দেন।
এই যে এয়ারপড,
মেয়ে হইতে হবে একের,
ওরে বাবা রে, you fantastic.
Original Honor AirPod.
হুম,
ঠিক আছে?
এটা কত? এটা
তেরোশো এগারোশো কত গেছেন?
ওগুলো কিছু নাই।
আচ্ছা, আর লাগবো না। ওকে, ভিডিও ভিডিও শেষ দিলাম,
এটা খুলেন না, ছিঁড়েন না, ছিঁড়েন না।
দাঁড়ান, মোবাইল অন কর মতো।
অন করেন।
না, ফ্যামিলি তো
ওরে বাবারে,
বিসমিল্লাহ।
আমরা যেরকম এরকম হইলে হইলো, বা আরো ভালো হইলো, সব অসুবিধা কি? আমরা তো আর কারোর কাছে কিছু আনতে যাবো না,
এই হনর লেখা আছে।
আমার মতো এরকম হইলে হইলো।
আমার ভাই আসে না করে ভাই সওয়াল।
তা দেখেন আপনার কাছে কইলাম এরকম মাইয়া ভালো মাইয়া হইলে পারে ই করবেন।
Honor
আমি তো ও আসার আগে কইছিলাম যে তাই তো বিয়ে করাই দেয়, না বিয়ে করবো না।
আমারটা কি সেরেন লেখা উঠে নাই।
ম্যাজিক ওয়েস।
হ্যাঁ
এই আমার কি ই দিতে হবে আবার?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই ওই ভিডিওটা দিয়ে দেন না গো।